তো এখন আমরা সুন্দরবন নামবো। কেন নামবো সুন্দরবন মামা?
হ্যাঁ, কাঠ নীতি, জ্বালানি নীতি।
সুন্দরবন কেন নামবো আমরা? জ্বালানি নীতি না?
হ্যাঁ, জ্বালানি।
তারপর জ্বালানি নিলে কই যাবো?
বাসায় বাসায়।
দুবলা, দুবলায়।
হ্যাঁ, দোবলাই বাসায় যাবো, বাসায় যাবো, জ্বালানি।
সো ইয়া, এখন নামবো হচ্ছে সুন্দরবনে।
হ্যাঁ, বলতে পারে যাবো, জ্বালানি না নেবো।
সো অলরেডি একদিন কাটাই ফেললাম, সারাদিন সারা রাত।
হ্যাঁ হ্যাঁ, জ্বালানি না নিয়ে গেলে খাবো কি?
আচ্ছা, মানে কয়বার নেন জ্বালানি?
খাবো কি? হ্যাঁ,
কয়বার নিতে হয় জ্বালানি?
একবার একবার।
ও, এই চরের নাম কি? এই চরের কোনো নাম আছে?
হ্যাঁ, দুটো চাল।
আচ্ছা, এটাই দুবলার চরের লাস্ট সীমান্ত না?
হ্যাঁ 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 হ্যাঁ, খাজুরতলা।
কোন পার্ট পড়ছে এটা? কি জামতলা নাকি খেজুরতলা? খেজুরতলা না মিয়া, জামতলা।
হ্যাঁ, জামতলা।
এ মামা, এটা জামতলা না খেজুরতলা পড়ছে লাস্ট? এটা জামতলা না?
জামতলা।
ও আচ্ছা, তাহলে ও এটা এত এত ইয়া হয়েছে কেমন মামা? এই যে গাছপালা এটি কি এরকম, কি এরকম হয়েছে কেমন গাছপালা এটি?
হ্যাঁ, হ্যাঁ, জঙ্গল হয়েছে, জঙ্গল।
নাই কো? ও জঙ্গল, মানে গাছপালা এটি কি মরে গেছে সাইক্লোনে,
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে নোনা জলে।
নোলাজনে?
হ্যাঁ, নোনা জলে মরে গেছে, নোনা জল।
ও ইয়া,
হ্যাঁ।
Really amazing. So আমি এখন নামবো সুন্দরবনের লাস্ট পার্টে আইসা নামার একটা ফিলিংসই আলাদা ভাই, র। ইয়া, ওই দেখেন আমরা লাস্ট কালকে থেকে, কালকে রাত থেকে আজকে সারাদিনে, আজকে সারাদিন বলতে সকাল পর্যন্ত আমরা যা মাছ পাইছি, এই যে শাপলা মাছ, বিভিন্ন রকম মাছ, পোয়া মাছ, চিংড়ি। ইয়া ও ইয়া, তো নামলাম সুন্দরবন। ও ভাই, হাঁটু পানিতে, আল্লাহ জানে। ও ভাই, ফাঁকা ফাঁকা। ও এখানে কি আছে? কুত্তা আছে গো। ইয়াল্লাহ। ও ভাই, বি সেফ। ওই যে মুড়াগুলো আছে বলে। Wow, oh wow, look at that. ও আসলে এখানে কিন্তু মুড়া আছে, আল্লাহ জানে, ভয় লাগতেছে কুমির আছে কিনা তলে দিয়ে। ইয়াল্লাহ, ওকে, ও ইয়াল্লাহ, এ ও ইয়াল্লাহ, আপনি কি হাগি দিবেন ওই জায়গায়? ওটা কি যে?
আমার নাম পুলিন হালদার।
হুম, পুলিন হালদার। আচ্ছা, এই দুবলার চরে মাছ, এই মানে বঙ্গোপসাগর মাছ ধরেন কয় বছর হয়েছে?
অষ্টাশির আগের থেকে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, সিডর, জলদস্যু এগুলা দেখে দেখে আসছেন? হ্যাঁ, কয় বছর ধরে জলদস্যু ছিল এখানে?
হুম, শুধু পাঁচ সাত বছর তো আচরণ করেছে।
পাঁচ সাত বছর জ্বালাতন করেছে না?
হুম, এ সরকার বাহিনীরা এ করছে, সরকার এই সরকার মোটামুটি
পরে এটা কেমনে কি হইলো জলদস্যু? হ্যাঁ, মানে আপনার থেকে চাঁদা কিভাবে নিত এরা?
ওই মানুষজন ধরতো ধরতো মানুষজন উঠাই নিয়ে যেত।
মানুষজন ধরতো না, উঠে নিয়ে যাইতো না? মানে এমনি এক একজন মাঝি থেকে কত টাকা করে নিত?
ও ওটার কোনো নিবিট নেই, ওটা ওটা কোনো নিবিট নেই,
ও যত পারতো তত নাকি? এখন কেমন আছেন?
খুব বড়।
এখন কি অবস্থা?
এখন এখন খুব সুন্দর,
মানে কোনো ধরনের ইয়া
কোনো ধরনের কোনো ইয়ে আছে ইয়ে নাই, কোনো ইয়ে নাই।
ও
এখানে এখানে সরকার, এই যে সরকার, বর্তমান যে সরকার আছে, এই সরকার এখানে কোস্টগার্ড দিয়েছে, র্যাব দিয়েছে, তারপরে নৌ পুলিশ দিয়েছে, মানে সব কিছু এখানে আছে, কোনো এখানে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই না?
না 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 না,
তার মানে এখন কি সুখে শান্তিতে আছেন তো?
এখন সুখী শান্তিতে আছি। ওকে, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা ঠিক আছে ধরেন।
ওরা ওই এক ঘাট দাও, এক ঘাট নিয়ে ট্রলারে নিয়ে ধুয়ে এসো।
হ্যাঁ এডি এডি লও এডি।
ওই তো ওইটা নিয়ে যেয়ে যাও, ট্রলারে দিয়ে দিয়ে এসো।
আমরা এখন কোথায় আছি?
আমরা ভোঙার মধ্যে
আমরা এখন সাগরের চরে আছি, সুন্দরবনে আছি আমরা এখন।
এটা কোন চর? কোন চরের নাম কি?
এটা আছে জামতলা।
জামতলা।
হ্যাঁ,
আচ্ছা, ডেলি আপনারা কতগুলা এরকম প্রতি সপ্তাহে কয়বার নেওয়া লাগে কাঠ?
প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আমরা দুইবার কাঠ নিই, আমরা দুইবার।
কাঠ নেন দুইবার। এখানে কি কি কাঠ আছে
এখানে সব সব রকমের কাঠ আছে,
এখানে এখানে সুন্দরী গরান এ ও নানান রকমের
গরান সুন্দরী নিরঞ্জন আছে।
এখানে সব রকমের কাঠ পাওয়া যায়। আমরা এটা ময়লা কাঠ নিচ্ছি, তার মানে জ্বালানি জন্য আমরা ব্যবহৃত করি।
ময়লা ঘাট নিচ্ছি।
জ্বালানির জন্যে?
হ্যাঁ, জ্বালানির জন্য আমরা এখানে সুন্দরবনে এখানে আমরা ব্যবহৃত করি।
যেখানে সমুদ্রের অনেক প্লাস্টিক বাইশ আসছে, দেখা যাক। ও আল্লাহ, প্লাস্টিক, অনেক রকম প্লাস্টিক। ও এটা কোন দেশের প্লাস্টিক? Speed energy. ও এটা বাংলাদেশের প্লাস্টিক না, কোন একটা পৃথিবীর অন্য দেশের প্লাস্টিক। ও ইন্ডিয়া, এই যে দেখেন, এই ইন্ডিয়ার প্লাস্টিক বটল এখানে চলে আসছে। এটা কিন্তু ইন্ডিয়ার বোতল চলে আসছে বাংলাদেশে। সো চলে আসছি সুন্দরবনের লাস্ট পার্টে, দুবলাচরের একদম লাস্ট পয়েন্ট। এখান যেখান থেকে হচ্ছে বঙ্গোপসাগরের শুরু আর কি, যেখান থেকে বঙ্গোপসাগর শুরু। সো বলে সারা রাত কাটাইছি বঙ্গোপসাগরে। তো এখানে নামলাম হচ্ছে ওই আমাদের জেলে ভাইরা, আমি যে বোটে ছিলাম ওরা মানে কাঠ, ওদের রান্নার কাঠ লাগবে। সো ওরা এখানে থামলো, সো ওরা কাঠ খুঁজতেছে, চলেন ওদের সাথে খুঁজতে যাই। বাট একটু মাটি বলা চলে। ও ওয়াও, সুন্দরবনের এই পার্টটা খুব জটিল। ওয়াও, দেখছেন ওয়ার্ল্ডের লং লার্জেস্ট ম্যানগ্রোভ। আসলে সুন্দরবন বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কথাটা কিন্তু খুব অপরিহার্য একটা চাই জিনিস, মানে কি বলবো। ওয়াও, এটা কি? ও সরি, জানি না এটা কি জিনিস। সাগর থেকে বাইসে আসা কিছু জিনিসপত্র দেখা যাচ্ছে। ইয়াল্লা, আবার কোনো সময় বাঘ অ্যাটাক ট্যাটাক করবো নি। হুম মামা, আপনার পিছনে তো বাঘ, ওই যে বাঘ আসতেছে। বাঘ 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 যদি আম করে এখন মনে করেন একশো দুইশো মনে করেন কি
বাঘ তো যত্ন করবে।
টার্গেট করে, তাহলে তো মনে করেন আমরা শেষ।
হ্যাঁ ঠাকুর মধ্যে হবে না।
হ্যাঁ, আমরা তো বরাবর শেষ হয়ে যাব হে। ইয়াল্লাহ।
এই জ্বালানি জ্বালানি খোটো
হ্যাঁ, যারা ধরেন
ধরো, এই ঝুড়ি ধরো, ও না ও না, ঝুড়ি ধরো,
ও না কেন, হ্যাঁ চলো।
এদিকে এদিকে রাখো রাখো, এখানে কি নিয়ে যাবে? এই যে এইসব নিতে, এই যে সব সুন্দরী গরান,
ও সুন্দরীকরণ কোনটা কই?
এই তো
সুন্দরীকরণ কাজ কই?
এই একটা, এটা এই সুন্দরী গরান, এসব ভালো কাঠ।
এটা হ্যাঁ, এগুলো দামি কাঠ অনেক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামি কাঠ। ওই ধরো, ঝুড়ি ধরো।
ও হ্যাঁ, ধরতাছি, চলো। এখানেও ভলেন্টিয়ারিং করতেছি বলা চলে। সুন্দরী গরান, এটা কি
এটা হলো সুন্দরী শিকুর।
শিখুর? এটা কি সুন্দরী গরান কয়? আমরা বইয়ে টয়ে পড়ছিলাম এডি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পারছি।
জ্বালানি কাঠ, জ্বালানি কাঠ।
হ্যাঁ, এডি মানে একবার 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 তোকা নিলে কত কতদিন থাকে মামা?
হ্যাঁ, ওই এক সপ্তাহ।
এক সপ্তাহ থাকে।
হ্যাঁ।
এখানে সুন্দরী গরান টরান কোনটি মামা? ই আল্লাহ। তো আমরা জ্বালানি তোকানোর জন্য সুন্দরবনে নামলাম। সো সুন্দরবন এটা কোন পার্ট মামা? লাস্ট পার্ট এটা কোন পার্টে পড়ছে? এটা জামতলা নাকি খেজুরতলা?
এটা জামতলা।
মানে এটা কি এখান থেকে বঙ্গোপসাগর শুরু নাকি?
হ্যাঁ, এখান থেকে বঙ্গোপসাগর শুরু।
আচ্ছা, যদি হঠাৎ করে এখানে ইয়া আসে মামা, এই কি জানি কয় আপনার বাঘ,
কি আসে? রয়্যাল বেঙ্গল tiger
মানে তারা কি মাঝের মধ্যে আসে
আসে ছাড়া কি চরে বেড়াতে তাদের দেশ, তাদের এলাকা।
তাদের এলাকা?
হ্যাঁ, বেড়াতে অবশ্যই আসবে।
ই আল্লাহ, এই এই এগুলো কি বড় বড় গাছেরই নাম কি জানেন?
হ্যাঁ, এতে গেউয়া গাছ, গেউয়া গেউয়া।
কি গেউয়া? ও
আগে যে নিউজ প্রিন্ট কাগজ তৈরি হতো না, নিউজ প্রিন্ট কাগজ তৈরি হতো না, সেই নিউজ প্রিন্টের কাগজের গাছ।
হ্যাঁ,
বাজে যাবে, বাজে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওকে ওকে।
কি রে, কি কি সাপ এটি? সো এই যে কাঙ্ক্ষিত লাস্ট পার্ট অফ সুন্দরবনে আছি এখন। সো ও সো এই তো সুন্দরবনের লাস্ট পার্ট, কল জামতলা এই জায়গাটার নাম। সো লোকাল জেলে ভাইদের সাথে আসছি। সো এটা আমার তেইশ নাম্বার দিন সলো ট্রিপের। সো র অ্যাডভেঞ্চার বঙ্গোপসাগর, লাস্ট তিন দিন ধরে দুবলার চরে, এখন দুবলার চরের লাস্ট পার্ট জামতলায় আসলাম সরাসরি বঙ্গোপসাগর থেকে। সো এই ভিডিওটা এখানেই শেষ হয়ে যেতেছে। যদি আপনি আমার অ্যাডভেঞ্চারটাকে মানে ভালো লাগে থাকে, একটা like and subscribe, and then যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন and follow and like me. So I put really crazy adventure, আরও ক্রেজি ক্রেজি অ্যাডভেঞ্চার দিব। আসলে র যেসব স্টোরিগুলো আসলে অনেকে দেখাইতে পারে না। সো আমি আসলে লাস্ট চার বছর ধরে Travel করতেছি, ইউটিউবটা আর ফেসবুকটাকে আমি ওভাবে ভিডিও আপলোড করি না, বাট রিসেন্টলি শুরু করতেছি। সো যদি আমার অ্যাডভেঞ্চারগুলো ভালো লাগে থাকে, so yeah keep supporting me. So thank you so much for hold on my camera. Raw hero, look at that, এটা হচ্ছে র হিরো ভাই। আপনার নাম? পরিশেষে বিদায় দিয়া বিদায় বিদায় জানানো হচ্ছে, বাই বাই সুন্দরবন। তো বোট হ্যাঁ ইয়াইতিসি হে, ওয়াও, দীর্ঘ তেইশটা দিন সুন্দরবনের দক্ষিণ থেকে দক্ষিণে কাটাই ফেললাম, তেইশ দিনের ট্রিপ। ওয়াও ভাই, জীবনে আনফরগেটেবল কিছু। আমি এই জার্নির আসলে অনেক বছর ধরে আমি মানে তিন বছর ধরে আমি Travel করি সলো, আসলে কখনো ভিডিও করা হয় নাই। এই ট্রিপ থেকে আমি পঁচিশ দিন থেকে একটা লাগাতার ভিডিও করতেছি, অলরেডি দশটা ভিডিও ইউটিউবে গেছে। সো ফেসবুক পেজে মানে বিভিন্ন জায়গায় ভিডিও আসবে। সো আমার অ্যাডভেঞ্চারগুলো যদি ভালো লাগে like and follow me. So yeah, ধরেন ফোনটা ফোনটা একটু ধরেন, এদিকে তাকান, দেখান দেখান।
এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা like and subscribe and R comment করতে ভুলবেন না যে এই ভিডিওতে কী কী আপগ্রেড করা লাগবে নেক্সট টাইম এটার জন্য। সো আরও নতুন অ্যাডভেঞ্চারে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। So till then take care, দেখা হবে কোনো নতুন কোনো গন্তব্যে।